কলকাতায় ট্রাম চলাচল সংক্রান্ত কলকাতা হাইকোর্টের একটি নির্দেশের প্রেক্ষিতে ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশন একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। উপস্থিত ছিলেন রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, মোহাম্মদ সেলিম, অশোক বিশ্বনাথন প্রমুখ। উষ্ণায়ন এবং পরিবেশ দূষণের হাত থেকে কলকাতাকে বাঁচাতে ট্রামের ভূমিকা যে অনন্য, সে কথাই উঠে এলো বক্তব্যে। আদালতের নির্দেশে ট্রামের পুনরুদ্ধার এবং পরিবর্ধনের যে রায় দেওয়া হয়েছিল, সেটা বর্তমান রাজ্য সরকার পালন করছে না বলে অভিযোগ করেন তারা। মোহাম্মদ সেলিম বলেন, রাজনৈতিক অসহযোগিতায় ট্রামের গতি রুদ্ধ হতে চলেছে। অশোক বিশ্বনাথন জানান, ট্রাম দূষণ রোধে সহায়ক।
আমার মনে হয় ট্রাম তুলে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, চারিদিকে দূষণ। ট্রাম কিন্তু দূষণের সঙ্গে বিরুদ্ধাচরণ করবে। যেটা এই যে ক্লাইমেট চেঞ্জ, সেই ক্লাইমেট চেঞ্জ যাতে না হয় সেই দিকে সে সচেষ্ট হবে। ট্রাম বিভিন্ন যে অন্যান্য পরিবহন অর্থাৎ মেট্রো, তার সঙ্গে কানেক্ট করতে পারে, এই কানেকশনের খুব প্রয়োজন। আমরা এমন একটা শহরে আছি যেখানে এত লোক বাড়ছে, রাস্তায় লোক, কেউ কোথাও হাঁটতে পারে না, গাড়ি চালাতে পারে না, কিন্তু ট্র্যামকে যদি আগের মতো পূর্ণ মর্যাদা দিয়ে বহাল করা যেতে পারে, তাহলে কিন্তু নতুনভাবে তৈরি করা ট্র্যাম, পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী তৈরি করা ট্র্যাম আমাদের ভীষণভাবে সহায়তা দিতে পারে। আমি চাইব যে ট্র্যাম থাকুক, ট্র্যাম বাড়ুক।
যারা ট্রাম ব্যবহার করে, ট্রামকে ভালোবাসে, কলকাতায় যারা ঐতিহ্যকে রক্ষা করতে চায়, তাদেরকে নিয়ে সংস্থা গড়ে উঠেছে। আমি এদের সঙ্গে শুধু নেই, যারাই ট্রামের পক্ষে সবসময় তাদের সাথ দিই। আমি নিজে ছাত্র জীবন থেকে ট্রাম যাত্রী। আর দ্বিতীয়ত পরিবেশ বান্ধব, যেভাবে এই যে যত গরম বাড়ছে, উত্তাপ বাড়ছে, উষ্ণায়ন হচ্ছে, সেটা তো কার্বন এমিশন কমানোর কথা। আন্তর্জাতিক সম্মেলনে গিয়ে দেশ চুক্তি করে দিয়ে আসছে। হচ্ছে অটোমোবাইল ইন্ডাস্ট্রি, তারা পুশ করছে টাকা এবং প্রিমিয়াম দিচ্ছে সরকারকে, সরকারি দলগুলোকে ইলেকট্রাল বন্ডে, যাতে দাঁড়িয়ে আরও বেশি গাড়ি বিক্রি হয়। কিন্তু গণপরিবহন ব্যবস্থাকে যদি ভেঙে দেওয়া হয়, রেল, ট্রাম, বাস, এগুলো আসলে একসঙ্গে অনেক মানুষকে পরিবহন করতে পারে, নানান প্রয়োজনে লোককে শহরে আসতে হয়, শহরে যেতে হয়। অনেকগুলো স্কুল, অনেকগুলো বসতিকে জুড়ে দিচ্ছে ট্রাম, যেখানে ট্রাম ছাড়া লোকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সপোর্টেশন হতে পারে না।